Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস 9-এর কষে দেখি 15.1-এর অঙ্কগুলো করাবো। তো আজ আমি তোমাদের পরিমিতি চ্যাপ্টারের যে 19-এর দাগে এমসিকিউ আছে সেই 19-এর দাগ আর পারলে 20-র দাগও করিয়ে দেব। তো আজ আমি তোমাদের পার্ট 5 করাবো। তো এর আগে আমি পার্ট 4 পর্যন্ত করিয়ে দিয়েছি। যদি তোমাদের অঙ্কগুলি ভালো লাগে ভিডিওগুলিতে অবশ্যই লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা ইমিডিয়েট করে নাও, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো স্কিপ না করে পুরোটা দেখো, বুঝতে না পারলে আরও একবার দেখে নাও। আর আজকে তাহলে আমি 19-এর দাগ এমসিকিউগুলো করাবো। তো প্রথমেরটা দেখো কি আছে, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এত সেমি, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল। তাহলে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গক্ষেত্রের কর্ণের সূত্রটা পুট করে দিয়ে এখান থেকে বাহুটা বেরিয়ে যাবে, সেখান থেকে ক্ষেত্রফল বের করে দিলেই হবে। 19-এর দাগের এই একের, 19-এর দাগের একেরটা। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ, বর্গক্ষেত্রের কর্ণের সূত্রটা কি না √2 ইন্টু বাহু। তাহলে অতএব √2 ইন্টু বাহু সমান এখানে কর্ণ কত দেওয়া আছে 12 √2, এই 12 √2। তাহলে এখান থেকে আমি বাহু বের করে নেব। বাহু সমান 12 √2 বাই √2, এই √2 √2 কেটে গেল, ঠিক আছে। তো কেটে গেলে বাহু কত হলো, বাহু সমান 12 হলো, বোঝা গেল। অতএব এখানে ক্ষেত্রফল চেয়েছে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি না বাহু স্কোয়ার সমান কি 12 স্কোয়ার সমান 144 বর্গ কি আছে সেমি। তাহলে অপশন কোনটা, অপশন হচ্ছে বি এরটা, ঠিক আছে, সমান বি অ্যান্সার। বোঝা গেল এক একটা। আচ্ছা দুইয়েরটা কি আছে দেখো, যদি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A1 বর্গ একক এবং ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল A2 বর্গ একক হয়, তাহলে A1 is to A2 সমান কি হবে? আচ্ছা কি বলেছে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, একটা এই বর্গক্ষেত্র এর ক্ষেত্রফলটা দেওয়া আছে A1, এর কর্ণের উপর আরেকটি বর্গক্ষেত্র, তাহলে কর্ণের উপর বর্গক্ষেত্র মানে এই, ঠিক আছে, এইরকম হবে ছবিটা। তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে A1, এর ক্ষেত্রফল হচ্ছে A2। তাহলে এখানে ধরি বর্গক্ষেত্রের বাহু সমান এক্স, প্রথম বর্গক্ষেত্র ধরি, এটা প্রথম বর্গ ধরি, এটা প্রথম বর্গক্ষেত্রের বাহু সমান এক্স, অতএব ক্ষেত্রফল সমান আমরা কি জানি না বাহু স্কোয়ার সমান কি এক্স স্কোয়ার। আচ্ছা, এর ক্ষেত্রফলটা কি দেওয়া ছিল? A1, তাহলে এক্স স্কোয়ার সমান A1, বোঝা গেল? এতটা বোঝা গেল। আচ্ছা, এবারে দ্বিতীয়টা, বর্গক্ষেত্রের কর্ণের ওপর তো বর্গক্ষেত্রের, দাঁড়া দেখে নি একটু, কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল সমান কি হবে না বর্গক্ষেত্রের কর্ণটা কি? বর্গক্ষেত্রের কর্ণটা হচ্ছে যে উপর অঙ্কিত বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, দেখো এই যে প্রথমের বর্গক্ষেত্রটা, এর কর্ণের দৈর্ঘ্য সমানই তো এই বর্গক্ষেত্রটার একটা বাহুর দৈর্ঘ্য। তাহলে যে কোনো বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য আমরা কি জানি? √2 ইন্টু বাহু। তাহলে এর কর্ণের দৈর্ঘ্য কি হবে না এক্স, বাহুটা এক্স, তাহলে √2 ইন্টু বাহু মানে √2 ইন্টু এক্স, তাহলে এটা কর্ণের দৈর্ঘ্য। এটা যেহেতু কর্ণের দৈর্ঘ্য, তাহলে এর ক্ষেত্রফলটা কি হবে? এখানে ক্ষেত্রফল হবে বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার সমান এই যে কর্ণটা কি √2 ইন্টু বাহু এর হোল স্কোয়ার সমান কি √2 ইন্টু √2 হলে 2 হবে, আর এক্স স্কোয়ার হলে এক্স হলে এক্স ইন্টু এক্স হলে এক্স স্কোয়ার, তাহলে 2 এক্স স্কোয়ার। আচ্ছা, এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফলটা কত না A2, তাহলে এইটা is equal to A2, বোঝা গেল এটা? আচ্ছা, তাহলে এখানে কি বলেছে দেখো না, তাহলে A1 is to A2 কত? তাহলে এই যে A1 এইটা A2, তাহলে এখানে আমি করতেই পারি A1 is to A2 is equal to কী হবে, A1টা ছিল x square is equal to 2x square, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার উড়িয়ে দিলে কি হবে এখানে 1 is to 2। তাহলে কোন অ্যান্সারটা হলো 1 is to 2, এটা এই যে 1 is to 2, তাহলে এখানে আমি এ লিখে দিলাম, বাস এটাই অ্যান্সার, আর কিছু নেই। এই যে একটা বর্গক্ষেত্র তৈরি হয়েছিল, এর বাহু এর ক্ষেত্রফল দিয়ে দিয়েছিল A square, A1, sorry A1। তো আমি এটা বাহু ধরে নিয়েছিলাম এক্স, তাহলে এর ক্ষেত্রফল সমান এক্স স্কোয়ার, এর ক্ষেত্রফল যে এক্স স্কোয়ার বের করেছি সেটা মানেই তো A1। আচ্ছা, এই বর্গক্ষেত্রটার একটা কর্ণের উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দিয়েছিল A2, তাহলে কর্ণটার দৈর্ঘ্য কি না, আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2 ইন্টু বাহু, তাহলে এই কর্ণটার দৈর্ঘ্য √2 ইন্টু বাহু, √2 ইন্টু বাহু মানে এর চারটে বাহুর দৈর্ঘ্যই √2 ইন্টু এক্স, তাহলে সেই ধরে আমরা ক্ষেত্রফলটা বের করে নিলাম, এটা হলো, তাহলে A1 is to A2 করে নিলাম, বেরিয়ে গেল। এবারে তিনেরটা আছে 6 মিটার লম্বা আর 4 মিটার চওড়া একটি আয়তকার জায়গা 2 ডেসিমিটার বর্গ টালি দিয়ে বাঁধতে হলে কত টালি? 2 ডেসিমিটার বর্গ, 2 ডেসিমিটার বর্গ মানে 2 ইন্টু 2। আচ্ছা, এখানে ডেসিমিটার আছে, এখানে মিটার আছে, যে কোনো একটা এককে আমি নিয়ে চলে যাব। ডেসিমিটার থেকে মিটারে গেলে দশমিকে আনতে হবে, তার থেকে দরকার নেই, মিটার থেকে আমি ডেসিমিটারে নিয়ে চলে যাব। তাহলে 4 মিটার আর 6 মিটার, তিনেরটা এত মিটার দৈর্ঘ্য 6 মিটার, মিটার ডেসিমিটার, তাহলে 6 ইন্টু 10 সমান 60 ডেসিমিটার, ঠিক আছে। আচ্ছা, প্রস্থ সমান কত? 4, চারই তো, হ্যাঁ 4 মিটার সমান কি 4 ইন্টু 10, 4 10-এ 40 ডেসিমিটার। অতএব ক্ষেত্রফলটা কি হবে না 60 ইন্টু 40 বর্গ ডেসিমিটার হলো। আচ্ছা, এবারে কি বলেছে 2 ডেসিমিটার বর্গ টালি, তাই তো 2 ডেসিমিটার বর্গ টালি দিয়ে বাঁধাতে, টালি দিয়ে বাঁধাতে টালি লাগবে কত না এই 60 ইন্টু 40 বাই 2 ডেসিমিটার বর্গ বলেছে, তাহলে 2 ইন্টু 2, তাই তো? কাটাকাটি করো, 2 20 দুগুণে 40, 2 10 20, তাহলে এটা কত? 6 কে 6 আর দুটো শূন্য, এটা এত টি, ঠিক আছে। তাহলে কত বেরোলো? 600। কোন অ্যান্সারটা দেখো, এই যে সি এরটা, তাহলে এর অ্যান্সার হলো সি অ্যান্সার। তিনেরটা হয়ে গেল। আচ্ছা, এবারে চারেরটা, চারেরটা কি বলেছে দেখো, সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যথাক্রমে এস এবং আর হলে S is equal to R, S greater than R, S S less than R, S greater than R, এই তিনটে অপশান দিয়ে দিয়েছে। তাহলে সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান পরিসীমা বিশিষ্ট, তাহলে দুটোরই পরিসীমা সমান, একজনের ক্ষেত্রফল এক্স এস আর একজনের ক্ষেত্রফল আর। তাহলে ধরি বর্গক্ষেত্রের বাহু সমান এ, পরিসীমা সমান 4a। আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা সমান 4 ইন্টু বাহু, তাহলে 4 ইন্টু এ। আচ্ছা, আর ক্ষেত্রফল, ক্ষেত্রফল বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার, ঠিক আছে। আর ক্ষেত্রফলটা এ কি দিয়ে আছে দেখো, এস, তাহলে এটা is equal to S, এটা is equal to S হলো। এটা কিসে বেড়ালো? এটা বর্গক্ষেত্রে আমি ধরলাম, এখানে আয়তক্ষেত্রে ধরি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স, প্রস্থ ওয়াই, পরিসীমা সমান কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে পরিসীমা। ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে এক্স ইন্টু ওয়াই, এটা বর্গ একক, একক কিছু দিয়েছে না একক, এটাও বর্গ একক, এটা শুধু একক, হ্যাঁ একক।
একক। যাই হোক, এটা তাহলে বর্গক্ষেত্রে এখানে দেখতে পেলে, আয়তক্ষেত্রে দেখতে পেলে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি দেওয়া আছে? আর। তাহলে এইটা is equal to আর, বোঝা গেল এতটা পর্যন্ত? আচ্ছা, এবারে পরিসীমা দুটোরই সমান বলেছে, তাহলে শর্তানুসারে বা প্রশ্নানুসারে, শর্তানুসারে কি না পরিসীমা, বর্গক্ষেত্রে পরিসীমা সমান আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে শর্তানুসারে এর পরিসীমা সমান এর পরিসীমা, এইটা সমান কি হবে? এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো এখানে A is equal to by 4, এটা করতেই পারি, 2 দুগুণে 4, এইটা, or A is equal to তাহলে কী বেরালো? X plus Y by 2, এটা বেরিয়েছে। আমি যদি উভয় পক্ষকে বর্গ করে পাই, এখানে লিখি উভয় পক্ষকে বর্গ করে, এর হোল স্কোয়ার সমান এক্স প্লাস ওয়াই বাই 2 এর হোল স্কোয়ার। এটা বোঝার জন্য এখানে লিখে দিচ্ছি, উভয় রাশিকে বর্গ করে পাই, ঠিক আছে, উভয় রাশিকে বর্গ করে পাই। তাহলে উভয় রাশিকে বর্গ করে পাই যখন, তাহলে এটা কি হবে? এ স্কোয়ার সমান এটা এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার বাই 2। আমি সেই পাতায় চলে যাচ্ছি, দুটো নয় সরি, এটা 4 হবে, 2 দুগুণে 4, 4, এটা 4 করে দিলাম। এ স্কোয়ার হলো এইটা বাই এটা হলো, এটা এবারে সূত্রে ভাঙবো, ওইদিকে আগে লিখে নিই। হ্যাঁ, কি হলো না এই এ স্কোয়ার সমান এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার বাই 4, এটা হয়েছে তো। আচ্ছা, এটাকে আমি যদি সূত্রে ভাঙি কি হবে? এক্স মাইনাস ওয়াই এর whole square plus 4 x y, এটা করতে পারি। আর নিচে কি আছে আমার? 4 আছে, থাক। আচ্ছা, এইটা তাহলে এক্স মাইনাস ওয়াই এর whole square plus by 4, এখানে প্লাস করে এটা 4x y by 4 করতে পারি তো, এটা ভাঙতে পারি, এইটা বাই এটা করতে পারি, আবার এইটা বাই এটাও করতে পারি, ঠিক আছে। ভালো করে বুঝে নাও। এই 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 যে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার বাই 4 করতে পারি, প্লাস এইটা বাই 4 করতে পারি। আর এক্স প্লাস ওয়াইয়ের দুটো সূত্র, একটা x square plus 2xy plus y square, আরেকটা সূত্র আছে এক্স মাইনাস ওয়াইয়ের whole square plus 4xy। তাহলে আমি এখানে এই 4xy সূত্রটা বসিয়েছি, ঠিক আছে। তাহলে দুটো রাশিকে আমি আলাদা আলাদা করে লিখে নিলাম। লিখে নেওয়ার ফলে কি হলো, এইখানে 4 4 কেটে গেল, বোঝা গেল? আচ্ছা, এইখানে এই এ স্কোয়ার অর এ স্কোয়ার, আবার লিখি অর এ স্কোয়ার সমান কি এসে দাঁড়ালো না এক্স মাইনাস ওয়াইয়ের whole square by 4 plus x y. আচ্ছা, যে কোনো রাশির বর্গ সেটা কখনো, পূর্ণ রাশির বর্গ কখনো মাইনাসে উত্তর আসে না, এটা ভালো করে বুঝে নাও। যেমন ধরো পূর্ণ রাশি ধরো 2, দুইয়ের যদি হোল স্কোয়ার করি কি আসে? দুইয়ের হোল স্কোয়ার করলে 4। যদি মাইনাস দুইয়ের হোল স্কোয়ার করি কি আসে? 2 দুগুণে সেখানেও 4 আসে। মাইনাসটা এলো কি? কেন এলো না? না -2 ইন্টু -2 যদি করি মাইনাসে মাইনাসে প্লাস। আবার যদি ধরো 3, তিনের স্কোয়ার করি 3 তিরিকে 9, মাইনাস তিনের স্কোয়ার করলে 3 তিরিকে 9। তাহলে দেখো পূর্ণ বর্গরাশির এই রাশির বর্গ করলে কি আসছে? পূর্ণ রাশির বর্গ করলে সবসময় প্লাস চিহ্ন আসে, তাহলে সেইটা জিরোর থেকে কখনো ছোট হয় না। জিরোর হোল স্কোয়ার করলে জিরোই হয়, জিরোর ছোট হবে না, সর্বনিম্ন জিরো হয়। তাহলে এখানে এই যে রাশিটা, এই রাশিটা জিরোর কখনো কমে নিচে যাবে না, সবসময় প্লাসেই আসবে, পজিটিভ আসবে, ঠিক আছে, নেগেটিভ অ্যান্সার আসবে না। তাহলে আমি এটা করতে পারি অর এ স্কোয়ার সমান এখানে গ্রেটার দ্যান এটা জিরো প্লাস এই এক্স ওয়াই, এটা জিরোর সব থেকে সবসময় জিরোর বড় আসবে, তাই এটা করলাম। আচ্ছা, এ স্কোয়ার সমান কি করেছিলাম? এ স্কোয়ার সমান দেখো ক্ষেত্রফল সমান কি এস ধরেছিলাম, তাহলে আমি এখানে এ স্কোয়ারের জায়গায় এস লিখলাম, গ্রেটার দেন জিরো, এখানে প্লাস আমি কি করতে পারি না এই যে এক্স ওয়াই, এক্স ওয়াইটা কী ধরেছিলাম? আর এক্স ওয়াইটা কি ধরিনি আমি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি ছিল না এক্স ওয়াই বের করেছিলাম, সেটা is equal to আর ছিল, তাহলে এখানে আমার সেটাই হবে, এখানে আমি আর করব, তাহলে কি বেরালো এই, এটা অ্যান্সার বেরিয়ে গেল। তাহলে কোন অ্যান্সারটা দেখো, এ এই যে বি এরটা, তাহলে এটা সমান বি এর অ্যান্সার, বোঝা গেল? চারেরটা হলো, এবারে পাঁচেরটা, পাঁচেরটা কি আছে? একটি আয়তক্ষেত্রের, দেখো একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 10 সেমি এবং ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে 62.5 বর্গ সেমি হলে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি কত? আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, পাঁচেরটা, আয়ত ক্ষেত্রের কর্ণ সমান কত দেওয়া আছে? 10। কর্ণের সূত্রটা কি আমরা জানি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান 10। তাহলে এখান থেকে যদি আমি রুটটা তুলে দিই, রুটটা তুলে দিলে কি হবে না, এটা হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার সমান 10-এর হোল স্কোয়ার। এটা যদি আমি এটা তুলে দিই তাহলে এটা হবে। তাহলে এখানে সূত্রটা ফেলি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি হয় আমরা জানি কি না, এই দৈর্ঘ্যটাকে যদি এক্স আর প্রস্থটাকে যদি ওয়াই ধরি, এটাকে যদি এক্স আর এটাকে যদি ওয়াই ধরি, যদি ধরে নিই, তাহলে কি হবে সূত্রটা না, এক্স প্লাস ওয়াই এর whole square minus 2 x y is equal to এটা কি 10 10-এ 100, তাই তো? আচ্ছা, এই এক্স প্লাস ওয়াই এর whole square minus 2 into x y, ক্ষেত্রফলটা কত দেওয়া আছে? ক্ষেত্রফলটা দেওয়া আছে 62 ইন্টু 2। ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই তো? তাহলে দৈর্ঘ্য যদি এক্স হয় আর প্রস্থ যদি ওয়াই হয় তাহলে কি হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াইটা ক্ষেত্রফল, এইটা is equal two কত দেওয়া আছে? 62.5। তাহলে আমি এই এক্স ওয়াইয়ের জায়গায় আমি এই 62.5টা বসিয়ে দিলাম, is equal two 100। বোঝা গেল? আচ্ছা, এবারে দেখো এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10-এর 0, হাতে রইল 1, 2 দুগুণে 4 একে 5, 6 দুগুণে 12, এত is equal two 100। R x plus ওয়াইয়ের হোল স্কোয়ার সমান কি 100, মাইনাসটা এদিকে এসে গেলে প্লাস 125 সমান কত হলো 5 2 1 1 2, 225। তাহলে এখানে এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ার সমান 225, আর x plus y is equal to কত, এইটাকে রুট করে দিতে হবে তখন, এই রুট 2 2 5 সমান কি 15 15 225, 15। এখানে উত্তরটা কি চেয়েছে? দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি। দেখো দৈর্ঘ্য প্রস্থের সমষ্টি বেরিয়ে গেছে একবারে, এক্স প্লাস ওয়াই মানে দৈর্ঘ্য আর প্রস্থের সমষ্টি, দৈর্ঘ্য এক্স আর প্রস্থ সমান ওয়াই হলে এদের সমষ্টি সমান এক্স প্লাস ওয়াই। তাহলে আমার দেখো X plus Y, X plus Y, X plus Y সমান 15 বেরিয়ে গেছে, ঠিক আছে। তাহলে এটাই অ্যান্সার 15। কতটা দেখো, এই যে বিয়েরটা 15, তাহলে এটা বি, অ্যান্সারটা হলো বি। তো আজ ভিডিওটা এখানেই থাক, 20 দাগের অঙ্কটা আবার পরের পার্টে করাবো, তো তোমরা এটা প্র্যাকটিস করে নাও। নমস্কার।